ত্রিপুরা সদস্যতা সংগ্রহ অভিযানের পর্যবেক্ষক হিসেবে রাজ্যে এলেন প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন বিজেপি সর্বভারতীয় সহ সভাপতি দিলীপ ঘোষ। তাঁকে রাজ্যের সদস্য সংগ্রহ অভিযানের দায়িত্ব দেওয়া হয়েছে। এদিন এমবিপি বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দোসরা সেপ্টেম্বর থেকে দেশব্যাপী বিজেপির সদস্যতা সংগ্রহ অভিযান শুরু হয়েছে। বিজেপি একমাত্র লক্ষ্য দশ কোটি সদস্য করা। তাঁকে ত্রিপুরার পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত করা হয়েছে। পাশাপাশি কলকাতা আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইলেন তিনি।
আমরা এখন জানেন আপনারা, সারা বছর সারা দেশ জুড়ে আমাদের নতুন করে সদস্যতা অভিযান চলছে। দু হাজার চোদ্দোতে আমরা মিসকলের মাধ্যমে শুরু করেছিলাম, দু হাজার উনিশেও হয়েছে। আবার এই নির্বাচনের পরে নতুন করে দশ কোটির বেশি মেম্বার সংগ্রহ হচ্ছে। সেই জন্য সমস্ত রাজ্যের বুথ স্তর পর্যন্ত কর্মীরা লেগে পড়েছেন টার্গেট পুরো করতে। কেন্দ্রীয় কমিটি ঠিক করেছেন, যারা বরিষ্ঠ নেতা আছেন বা সর্বভারতীয় দায়িত্ব পালন করেছেন, এমপি ছিলেন, এরকম কয়েকশো নেতাকে দশটা করে জেলা দায়িত্ব দেওয়া হয়েছে এর জন্য। তো আমাকে ত্রিপুরার দশটি জেলা, মানে একটি প্রদেশই হয়ে গেল, এখানকার বিশেষভাবে সদস্যতা অভিযানে এখানকার যারা নেতৃত্ব আছেন তাদের সহযোগিতা করার জন্য বলা হয়েছে। তেরো বছর ধরে আছে সরকারে, ভোটে জিতে যায়, কিন্তু প্রশাসনের কোনো তাদের কন্ট্রোল নেই, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, প্রতিনিয়ত এরকম হচ্ছে। প্রায় পঞ্চাশ হাজার এরকম ঘটনা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির রাজত্বে হয়েছে। পক্সো থেকে আরম্ভ করে মহিলাদের, বাচ্চাদের সব ধরনের এরকম খুন, ধর্ষণ, অঙ্গহানি, হত্যার অভিযোগ, কিন্তু তার কোনো বিচার হয় না। ফলে যারা দুষ্কৃতকারী দিনকে দিন তারা বেড়ে যাচ্ছে, আরও সংখ্যা বাড়ছে। এই যে মর্মান্তিক ঘটনা আরজি করে ঘটেছে, এটা সারা বাংলার লোককে তথা দেশের লোককে নড়িয়ে দিয়েছে। ডাক্তাররা সামনে এসে নেতৃত্ব দিচ্ছেন, জুনিয়র ডাক্তাররা, আর বাকি সময় তাদের সঙ্গে আছে। আমরা রাজনৈতিক পার্টি হিসাবেও এই ঘটনার বিচার চাইছি, এর প্রতিবাদ করছি এবং মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছি।